নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। পথশ্রী রাস্তাশ্রী চার প্রকল্পে আনন্দগড়ে কংক্রিটের ঢালাই রাস্তা নির্মাণের জন্য উদ্বোধন। ভোটার তালিকা সংক্রান্ত এসআইআর তথা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কাণ্ডে সারা রাজ্যে যখন আঠারো থেকে আশি ঊর্ধ্ব বয়সীগণ হিয়ারিংয়ের হয়রানি কাণ্ডের শিকার, বিভিন্ন স্তরের আধিকারিক সহকর্মীবৃন্দ সহ বিএলওগণ বিপর্যস্ত, অসুস্থতা থেকে মৃত্যুর অভিযোগও উঠছে। এই পরিবেশেই বাংলার মাটি বাংলার পথ, স্বনির্ভরতাই বাংলার শপথ সংকল্পে সারা রাজ্যে আশার আলোতে কুড়ি হাজার কিলোমিটারের বেশি রাস্তা নির্মাণ, পুনর্নির্মাণ, রক্ষণাবেক্ষণের জন্য অনন্য প্রয়াসে দাসপুর এক পঞ্চায়েত সমিতির Rajnagar G.P এলাকায়ও হরিরামপুর বাস রাস্তা থেকে পশ্চিমে আনন্দগড় নদী বাঁধ পর্যন্ত নশো তিরিশ মিটার রাস্তা কংক্রিটের ঢালাইয়ে নবরূপায়ণের জন্য আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে শুক্রবার বিকেলে।
দোসরা জানুয়ারি।
এদিন এই এলাকাবাসীদের এই আশার আলোতে সামিল ছিলেন দাসপুর এক ব্লক উন্নয়ন আধিকারিক দীপঙ্কর বিশ্বাস সহ পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, সহকারী সভাপতি সুজাতা সিং, Rajnagar G.P প্রধান অর্চনা সামন্ত, উপপ্রধান চিন্ময় চক্রবর্তী, সঞ্চালক শম্ভুনাথ বেরা, অশোক ভট্টাচার্য, অশোক কুমার পান্ডা, সমাজসেবী রঞ্জিত বাগ সহ আরও অনেকে। হরিরামপুর আনন্দগড় থেকে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
কোনো যদি মালপত্র কন্ট্রাক্টর দেওয়ার সময় কোনো ভুলভ্রান্তি হয়, কম কম দেয়, তো সেক্ষেত্রে আপনারা রাস্তার কাজ বন্ধ না করে সংশ্লিষ্ট পঞ্চায়েত মেম্বারকে বলবেন, প্রধানকে বলবেন, উপপ্রধানকে বলবেন, আমাদেরকে বলবেন, বিডিও সাহেবকে বলবেন, আমরা সঙ্গে সঙ্গে সে সমস্যা মিটিয়ে দেবো। কারণ আমরা দায়িত্বপ্রাপ্ত এবং আমাদের দায়িত্ব আছে, দায় আছে যে দু মাসের মধ্যে আমাদের সমস্ত কাজগুলো কমপ্লিট করে দিতে হবে। শুধু রাস্তা তৈরি নয়, রাস্তা রক্ষণাবেক্ষণ ব্যাপারেও চিন্তা ভাবনা করতে হবে। আমরা দেখেছি, আমরা রাস্তা করে দিয়েছি, আমাদের রাজনগর পর্যন্ত রাস্তা হয়ে গেছে, রাজনগর থেকে ভোরের মোড় রাস্তাটা ভালোই রেখেছি, মাত্র আট ফুট করেছিলাম বলেই, বড় রাস্তা করলে থাকতো না, বড় গাড়ি চলতো। কিন্তু দুপাশে যখন মাটি কেটে আমরা রাস্তাটা উঁচু করতে গেলাম, মোরামের পর যখন আমরা কংক্রিট হলো, তখন তার পাশে মাটি ফেলতে গেলাম, ও বললো আমার জমি থেকে মাটি দেবো না। তো ওটাকে স্বার্থ ত্যাগ করতে হবে, সময় দিতে হবে, কাজটা দেখভাল করবেন। আপনারা পঞ্চায়েতের সঙ্গে থাকুন, উন্নয়নের সঙ্গে থাকুন। এবং রাজনগর গ্রাম পঞ্চায়েতে প্রায় দুশো তেরোটি রাস্তা গ্রাম পঞ্চায়েত কাজ করছে। সমিতিতে আমরা নিয়েছি সাতষট্টিটা রাস্তা, আমরা টেন্ডার করে দিয়েছি, কন্ট্রাক্টর নিয়োগ করে দিয়েছি, তারাও কাজ শুরু করে দেবে। ব্যাপক রাস্তা। তারপর আমাদের ফিফটিন ফিনান্সের রাস্তা আছে ব্লকে। তারপর আমাদের এই পথশ্রীর রাস্তা, শুধু পথশ্রী থ্রি যে রাস্তা করছিলাম, কিছু টাকা বাকি আছে, একটু কাজে আমাদের ঢিলামি দিয়েছে কন্ট্রাক্টররা, টাকা আসতে শুরু করেছে। আমরা পথশ্রী থ্রির কাজও শেষ করে দিতে পারবো। বা রাখুন আমাদের প্রতি, পঞ্চায়েতের প্রতি, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি, যে মুখ্যমন্ত্রী পরপর পরপর বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করছেন, নিশ্চয়ই আমাদের যে আরও কিছু বাকি রয়ে গেছে সেটা উনি পূরণ করবেন। কারণ পথশ্রীতে অনেক ফোন করেছিলেন, আমাদের ব্লক থেকে একশো বাইশটা, তার মধ্যে আমরা এনকোয়ারি করে তদন্ত করে রিপোর্ট পাঠিয়েছিলাম। এই পথশ্রী ফোরের ক্ষেত্রে আমরা একত্রিশটি মাত্র রাস্তা পেয়েছি, তার মধ্যে আমাদের রায়নগর অঞ্চলেরই গ্রাম পঞ্চায়েতেরই তিনটি। আর আমার বক্তব্য নয়।
কিছুক্ষণ অপেক্ষা করুন, উদ্বোধন হয়ে যাওয়ার পরেই আমরা আজকে অনুষ্ঠান শেষ করব।